আজকে আর কামাই হলো না। এই কয়েকদিনের কামাই দিয়ে তিনতলা একটা বিল্ডিং দিছি, এখন তো কামাই না হলে বিল্ডিংটা ভাঙ্গে হয়ে যাবে না।
হ্যালো, কখন আসতে পারবেন তাই বলেন। 3 কোটি টাকা সাপ ধরে আমি বস্তায় ভরে রাখছি, জরুরি আসতে হবে। 3 কোটি টাকার সাপ।
ইরে, কোটি টাকার ব্যবসায় পেয়ে গেছে, তারপরে আবার সাপ ব্যবসায়ী। এর কাছে বড় হইলে ভিক্ষে চাইতে হইবে। বাজান।
এই ফকির, কিছু কবা?
3 দিন ধরে কিছু খাই না, আমার 100 টাকা ভিক্ষে দেন।
দাঁড়াও, দিতেছি। দেখছো, দুইটা নোট দিছি, একটা ফেরত দাও।
দেখছো, টাকা দিছে দুইটা, আবার একটা ফেরত দিবার কয়। বাজান, এই টাকা নাও, তোমার এই ব্যবসার কাজে লাগবে।
কি দয়ালু ফকির রে, এই দুইটা যে আমার কাজে লাগবি তা উনি বুঝলো কিভাবে? যাক, আমার ব্যবসায় কাজে লাগবে না।
ও, আজকে কি সবাই আমার মতো ভয় রয়ে গেল? কেউ এটা হাট হয়ে দিবার চায় না।
সব বিড়ি খড় কি মরছে নি? একটা বিড়ি করে দেই না। এই কতক্ষণ ধরে বসে আছি, একটা বিড়ি খড়ি আসে না। এ ফকির, এদিকে আসো।
ভাই, আমার ফকির কই মান সম্মানটা খাইয়ে দিলেন।
ও লি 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 লি, তোমার ফকির কব না তা কি কব? শাহরুখ খানকে ডাক দেবো, শাহরুখ খান। তুমি কি শাহরুখ খান?
ভাই, ফাও কথা বাদ দেন দি, এমনি আমার ভিক্ষে দিবেন নি তাই দেন।
আরে ভিক্ষে দিবার জন্য তো ডাকছি। কি করবো, আগুন আছে না আগুন, এই যে বিড়িটা ধরাইতাম তাইলে।
ভাই, ভিক্ষে দিলি দেন, নইলে ফাইজলামি করেন না। আমার সময় নষ্ট হইতেছে, আজকে 3 দিন ধরে খাই না, আমার সময়ের দাম আছে।
আরে ভাই, আপনার তো খাওয়ার জন্যই ডাকলাম। এই যে মনে করেন একটা বিড়ি, এই বিড়ি মনে করেন আপনি অর্ধেক খাইলেন, আমি অর্ধেক খাইলাম, আপনারও পেট ভরলো, আমারও পেট ভরলো।
হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে মন।
ভাই, আপনার বিড়ি আপনি খান, আমি এখন যাই, আমার সময় নাই।
আরে ভাই, যাবো তো যাও, লাইটটা দিয়ে যাও। 3 দিন ধরে এই বিড়িটা থুয়ে দিছে, একটু রে খাওয়াই, আজকে লাইটটাই পেলাম না। না, কোমরে গুঁজে তুই পরে কামে লাগবে না।